সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ইরানকে ঘিরে মধ্যপ্রাচ্যের ভূ রাজনীতি নিত্য নতুন মোড় নিচ্ছে। ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক যুদ্ধের পর ইরান শুধু প্রতিরক্ষায় সীমাবদ্ধ নেই, আঞ্চলিক শক্তি কাঠামো পুনর্নির্মাণ শুরু করেছে। যুদ্ধের অভিজ্ঞতা থেকে ইরান শিক্ষা নিয়েছে, বেরিয়ে আসছে তাদের দুর্বলতার জায়গাটিও। আর সেই শিক্ষা থেকে শুরু হয়েছে নতুন যুদ্ধ প্রস্তুতি, আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থা, ক্ষেপণাস্ত্র উন্নয়ন, পারমাণবিক সহযোগিতা ও রাশিয়া চীনকে ঘিরে কৌশলগত অংশীদারিত্ব, সব মিলে ইরান এখন ভীষণ ব্যস্ত। ইরানের এই অবস্থান মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে নতুন এক উত্তেজনা তৈরি হয়েছে। বিশ্লেষকরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত জুন মাসের যুদ্ধের তুলনায় অনেক বেশি রক্তক্ষয়ী ও প্রাণঘাতী হতে পারে। জুনের যুদ্ধ ছিল মূলত সীমিত আকারের ও পরীক্ষা চালানোর অভিযান, কিন্তু আগামীতে পরিস্থিতি আরও জটিল ও বিস্তৃত হতে পারে। খুব শিগগিরই আরেকটি যুদ্ধ হতে যাচ্ছে বলে মনে করছেন তারা। কিন্তু কবে হবে সেই যুদ্ধ? কেনই বা আবারও যুদ্ধ শুরু হবে? এই যুদ্ধের জন্য ইরান কতটা প্রস্তুত? ইরানকে ঘিরে আরব উপসাগরের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্রগুলো এখন বসে নেই, তেমনি করে যুক্তরাষ্ট্র ও ইউরোপকেও নতুন হিসেবের খাতা খুলে বসতে হচ্ছে। ফলে একবিংশ শতকের এই সময়টাতে ইরান যে বৈশ্বিক খেলোয়াড় হিসেবে আবির্ভূত হয়েছে তা অস্বীকার করার কোনো উপায় নেই। ইরান এখন কি করছে? নতুন যুদ্ধের জন্য তারা নিজেদের কিভাবে কতটা প্রস্তুত করছে? ইরান কি পারবে পারমাণবিক বোমা তৈরি করতে? এসবের বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। যত গর্জে তত বর্ষে না। অকালপক্ষ মেঘের মতো আকাশ কাঁপানো হাঁক ডাক ছেড়ে দু কদমেই দম ফুরিয়ে যায় যে ঘোড়ার, জাত বেদুইনরা তাকে ভেড়া বলেই টিটকারি মস্করা করে। মার্কিন অক্সিজেনে হালুম হুলুম গর্জন ছোড়া মধ্যপ্রাচ্যের রক্তক্ষেক দানব ইসরায়েলের দশা এখন সেরকমই। হাওয়া তুলে নিজে মুখ থুবড়ে পড়ে মরুর উত্তাল বালু ঝড়ে। মাত্র 12 দিনে কুপোকাত ইসরায়েল। জুনের যুদ্ধে ইসরায়েল আংশিকভাবে ইরানের আকাশসীমা নিয়ন্ত্রণ নিতে পেরেছিল, তবে তা স্থায়ী হয়নি। ইরানের ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েল দীর্ঘমেয়াদী ক্ষতির মুখে পড়েছে। যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া যুদ্ধ চালানো ইসরায়েলের পক্ষে প্রায় অসম্ভব, কেননা মাত্র 12 দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের অস্ত্রের ওপর নির্ভর করতে হয়েছে ইহুদিবাদীদের। সেই সাথে ভিনদেশি থার্ড প্রতিরক্ষা ব্যবস্থারও ঘাটতি দেখা দিয়েছিল ইসরায়েলে। এর পাশাপাশি ইরানের ড্রোন হামলা ও সাইবার আক্রমণ ইসরায়েলের সামরিক কমান্ড ও যোগাযোগে ব্যাঘাত সৃষ্টি করে। এতে করে ইসরায়েলের দুর্বলতা ফাঁস হতে থাকে, মাটির সাথে মিশে যায় ইসরায়েলের অহংকার।
সম্প্রতি ইরানের শীর্ষ সামরিক উপদেষ্টা ইয়াহিয়া রহিম সাফাভি বলেছেন, বর্তমান পরিস্থিতি যুদ্ধের একটি পর্যায় মাত্র। ইরান এবং যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মধ্যে কোনো চুক্তি নেই, আরও একটি যুদ্ধ হতে পারে এবং তারপর হয়তো আর কোনো যুদ্ধ হবে না। তিনি জানিয়েছেন, ইরানকে আঞ্চলিক ও বৈশ্বয়িকভাবে শক্তিশালী হতে হবে। দেশের কূটনীতি, মিডিয়া, ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার কৌশলকে আরও শক্তিশালী করতে হবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান আর কেবলমাত্র প্রতিরক্ষায় বিশ্বাস করছে না, এবার আক্রমণাত্মক ও নির্ণায়ক কৌশলও ব্যবহার করবে, যাতে ইসরায়েলের আগামী হামলার সম্ভাবনা হ্রাস পায়। বিশ্বকে জানান দিতে চায় ইরানের সামরিক শক্তির কথা, আর সেভাবে ইরান নিজেকে প্রস্তুত করছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস এবং সেনাপ্রধান ইয়াল জামির বলেছেন, জুনের যুদ্ধ কেবল প্রথম ধাপ ছিল। তারা জানিয়েছেন, ইরানকে পুনরায় ক্ষেপণাস্ত্র ভান্ডার তৈরি করার সুযোগ দেবে না। ইসরায়েল ঘাস কাটা কৌশল প্রয়োগ করতে পারে, অর্থাৎ প্রতিপক্ষকে বারবার আঘাত করে সামরিক সক্ষমতা তৈরি হওয়ার আগেই দুর্বল করে দিতে চায়। অর্থাৎ এই কৌশল নিয়েছে ইসরায়েল। এই কৌশল ইরানের জন্য বড় চ্যালেঞ্জ হবে বলে মনে করছে ইসরায়েল, কারণ তাদের আঞ্চলিক প্রভাব, সামরিক ঘাঁটি এবং ক্ষেপণাস্ত্র ভান্ডার প্রতিরক্ষা নেটওয়ার্ককে সঠিকভাবে রক্ষার প্রয়োজন রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। ইরান এবং ইসরায়েলের সাম্প্রতিক কথাবার্তায় নতুন করে যুদ্ধের দামামা বাজতে শুরু করেছে। আগামী ডিসেম্বরেই ইরান ইসরায়েলের মধ্যে ফের যুদ্ধ বেঁধে যেতে পারে বলেই মনে করা হচ্ছে, আর সেই যুদ্ধ হতে পারে সর্বাত্মক ও আরও ভয়াবহ। ইরান এবার শুরু থেকে শক্তিশালী আরও সুনির্দিষ্ট হামলা চালাতে পারে। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি জানিয়েছেন, আবার আগ্রাসন হলে তেহরান আরও কঠিন প্রতিক্রিয়া জানাবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরানের লক্ষ্য কেবল আক্রমণ প্রতিহত করা নয়, বরং প্রতিপক্ষকে বড় ধরনের ক্ষতি করা, যাতে করে আর হামলা চালাতে সাহস না করে। সেই সাথে আঞ্চলিক ও বৈশ্বিক শক্তির ভারসাম্য নিজের পক্ষে রাখতেই এমনটি করবে ইরান। ইরান ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা ও আঞ্চলিক মিত্রদের ব্যবহার করে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করতে পারে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। ইরান ইসরায়েল ইস্যুতে যুক্তরাষ্ট্রের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পূর্ণাঙ্গ যুদ্ধে যেতে অনিচ্ছুক হলেও সীমিত হামলায় এরই মধ্যে ইসরায়েলের পাশে দাঁড়িয়েছেন। তবে ১২ দিনের যুদ্ধে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র ভান্ডারের দুর্বলতা প্রকাশ পেয়েছে। ট্রাম্পের সামনে দুটি পথ খোলা রয়েছে, পুরোপুরি যুদ্ধে জড়ানো বা সরে দাঁড়ানো। বিশেষজ্ঞরা মনে করেন, তিনি যদি পূর্ণাঙ্গ যুদ্ধে জড়িয়ে পড়েন তবে ইরান ইসরায়েলের সংঘাত মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় যুদ্ধের রূপ নিতে পারে।
এরই মধ্যে আগামী যুদ্ধের জন্য প্রস্তুতিও গ্রহণ করছে ইরান। তারই অংশ হিসেবে পারমাণবিক বোমার চেয়েও ভয়ঙ্কর অস্ত্র তৈরি করছে দেশটি, যার মাধ্যমে আকাশ থেকে নিমিষে ইসরায়েলের সব নেটওয়ার্ককে ধ্বংস করতে পারে, যা হবে দানবীয় বলে মনে করছেন বিশ্লেষকরা। প্রতিরক্ষা ব্যবস্থাকে ভেঙে দেওয়ার পরপরই ইরানের মিসাইলগুলো একে একে আঘাত হানতে থাকবে ইসরায়েল জুড়ে, যার মাধ্যমে এক মুহূর্তে তছনছ হয়ে ধ্বংস হবে ইসরায়েল। সেই সাথে ইরানও তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাও জোরদার করছে। এরই মধ্যে চীন থেকে সর্বাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সংগ্রহ করেছে খামেনির দেশ। অন্যদিকে রাশিয়ার সাথে সামরিক চুক্তিও করেছে ইরান। সার্বিকভাবে ইরান আগামী যুদ্ধের প্রস্তুতি নিয়ে ফেলেছে বলেই মনে করছেন সামরিক বিশ্লেষকরা। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, নতুন সংঘাতের ক্ষেত্রে পূর্বের তুলনায় আরও রক্তক্ষয়ী পরিস্থিতি তৈরি হবে। ইরানের শীর্ষ নেতৃত্ব এরই মধ্যে দেশের বিদ্যুৎ, পানি সংকট এবং সম্ভাব্য জাতিসংঘ নিষেধাজ্ঞার মধ্যেও সামরিক সক্ষমতা ও প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি করছে, যার সম্ভাব্য ওয়ার্স্ট কেস সিনারিও অনুযায়ী যুদ্ধের পরিকল্পনা করছে, যার পরিণাম হতে পারে খুবই ভয়ঙ্কর। ইতিহাস থেকে দেখা যায়, ইরান ইসরায়েল সংঘাতের মূল উৎস পারমাণবিক ক্ষমতা, আঞ্চলিক প্রভাব এবং নিরাপত্তা। গেল এক দশকে মধ্যপ্রাচ্যে সংঘাত ও অস্ত্র প্রতিযোগিতা তীব্র হয়েছে। বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, নতুন সংঘাত কেবল মধ্যপ্রাচ্য নয়, বিশ্ব জ্বালানি নিরাপত্তা, অর্থনীতি ও আন্তর্জাতিক স্থিতিশীলতাকেও প্রভাবিত করবে। সামরিক বিশ্লেষকরা এও মনে করছেন, ইরান ও ইসরায়েলের সামরিক কৌশলই নির্ধারণ করবে সংঘাত কত বড় ও দীর্ঘ হবে। ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন, সাইবার হামলা এবং ইসরায়েলের শক্তিশালী প্রতিরক্ষা ব্যবস্থা ও যুক্তরাষ্ট্রের সামরিক সহায়তা, এসবই নতুন যুদ্ধের ফলাফল নির্ধারণ করবে। ইতিহাসে সেই অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে ইরান আজকের দিনে নিজেদের সামরিক শক্তি পুনর্গঠন করছে। 2025 সালের জুনে ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে আকস্মিক হামলা চালায়। পরে যুক্তরাষ্ট্র ইসরায়েলের সঙ্গে মিলে হামলা শুরু করে, কিন্তু মাত্র 12 দিনের মধ্যেই ইরানি প্রতিরোধের কাছে নতি স্বীকার করে উভয় পরাশক্তি। আইআরজিসি দাবি করেছে, এই যুদ্ধ প্রমাণ করেছে ইরানি জাতি ঐক্যবদ্ধভাবে শত্রুদের মোকাবেলা করতে সক্ষম। ইসরায়েল ও আমেরিকার আগ্রাসনের পর ইরানের জাতীয় ঐক্য আরও সুদৃঢ় হয়েছে। বরং পশ্চিমা শক্তি কোনো সাফল্য অর্জন করতে পারেনি ইরানে হামলা চালিয়ে। আইআরজিসি বলছে, শত্রুরা হাইব্রিড যুদ্ধ চালালেও ইরান ঐক্যের দুর্গ হয়ে দাঁড়িয়ে রয়েছে। প্রতিরক্ষা ও নিরাপত্তা প্রযুক্তির উন্নয়ন এখন অব্যাহত রয়েছে ইরানের। সম্ভাব্য যে কোনো হুমকি মোকাবেলায় তারা সর্বোচ্চ প্রস্তুত এবং এই অবস্থান থেকে শত্রুদের নতুন করে সতর্ক বার্তা পাঠাচ্ছে তেহরান।
ইরানে সে 400 কেজি ইউরেনিয়াম কোথায় রয়েছে তা এখনও জানা যায়নি। ইসরায়েলের অভিযানের পর থেকে নিজেদের পরমাণু কর্মসূচি নিয়ে জাতিসংঘের সঙ্গে যখন বাদানুবাদ চলছে ইরানের, ঠিক সেই সময়ে দেশটিতে পরমাণু বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের উদ্যোগ নিয়েছে রাশিয়া। রাশিয়ার সঙ্গে ইরানের পরমাণু চুক্তি হয়েছে। এতে চিন্তার ভাঁজ বড় হয়েছে পশ্চিমাদের। ঘোষণা এসেছে, রাশিয়া ইরানে 8টি নতুন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করবে, যার মধ্যে 4টি বুশেহরে। পশ্চিমারা দীর্ঘদিন ধরে ইরানের পারমাণবিক কর্মসূচিকে নিয়ন্ত্রণে রাখতে চাইলেও এবার সেই প্রচেষ্টা ব্যর্থ করে দিয়েছে ইরান। তাতে সহায়তা করেছে রাশিয়া। ইরান শুধু জ্বালানি নিরাপত্তাই নয়, কৌশলগত প্রতিরোধের নতুন বার্তাও দিয়েছে, যা মার্কিন যুক্তরাষ্ট্র সহ ইসরায়েলের জন্য মারাত্মক ভয়ের কারণ। কেননা এরই মধ্যে ইরান আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বানিয়ে ফেলেছে। চাইলে ঘরে বসেই মার্কিন মুলুকে হামলা চালাতে পারবে ইরান। আর সেই চিন্তায় এখন যেন ঘুম উড়ে গেছে মার্কিন প্রেসিডেন্টের। কারণ ইরানের মিসাইল যে কোনো বাধাই মানে না, যার প্রমাণ ইরান ইসরায়েল যুদ্ধেই দেখা গেছে। মার্কিনীদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে চূর্ণ বিচূর্ণ করে দিয়েছে ইরানের মিসাইলগুলো। আর এই যে আন্তঃমহাদেশীয় মিসাইল তৈরি করেছে ইরান, আর সেটি যদি মার্কিন মুলুকে আশ্রয় পড়ে, তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রের কোন আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা তা থামাতে পারবে না বলে মনে করছে অনেক বিশ্লেষক। ইরানের সংসদীয় কমিশনের মুখপাত্র ইব্রাহিম রেজাই বলেছেন, রাশিয়ার সঙ্গে এই ঐতিহাসিক চুক্তি তেহরানের আত্মনির্ভরতার ঘোষণা। বুশেহরের নতুন ইউনিটগুলো সম্পূর্ণরূপে ইরানি কোম্পানিগুলো নির্মাণ করবে। এতে বোঝা যাচ্ছে ইরানের পারমাণবিক শিল্পকে কোনোভাবেই থামানো সম্ভব নয়। সরাসরি ওয়াশিংটন ও তেল আবিবকে লক্ষ্য করে এ ঘোষণা দেওয়া হয়েছে। এর মাধ্যমে ইরান আগামী শক্তিধর দেশ হিসেবে নিজের নাম লেখাতে চলেছে। সিরিয়ায় সামরিক সহযোগিতা, ড্রোন প্রযুক্তি বিনিময় এবং এখন পারমাণবিক খাতে যৌথ সম্পর্ক সব মিলিয়ে মস্কো ও তেহরান নতুন জোট গঠনের পথে হাঁটছে। বিশ্লেষকদের মতে এই চুক্তি শুধু বিদ্যুৎ উৎপাদনের জন্য নয়, আন্তর্জাতিক রাজনৈতিক শক্তির ভারসাম্য পাল্টে দেওয়ার কৌশল। ইউক্রেন যুদ্ধের কারণে পশ্চিমাদের নিষেধাজ্ঞা জর্জরিত রাশিয়া এখন পূর্ব ও দক্ষিণে প্রভাব বাড়াতে চাইছে, আর ইরানের জন্য এটি কৌশলগত ঢাল হয়ে দাঁড়াচ্ছে, যা ইরানকে পরাশক্তি হিসেবে আত্মপ্রকাশ করতে সহায়তা করছে বলেই মনে করছেন তারা।
আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থাকে নিয়ে ইরান সরাসরি অসন্তোষ প্রকাশ করেছে। ইরানি কর্মকর্তারা বলছেন, তাদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালানো হলেও আইএইএ নীরব থেকেছে। ইউরোপীয় দেশগুলোর দ্বিচারিতা ও যুক্তরাষ্ট্রের আগ্রাসী ভূমিকার সমালোচনা করে ইরান জানিয়েছে, তারা একা নয়, রাশিয়ার মতো পরাশক্তি মিত্র এখন তাদের পাশে রয়েছে, যা ইরানকে সামরিক দিক থেকে অনেক দূর এগিয়ে নিতে সহায়তা করছে। বিশেষ করে মানসিকভাবেও শক্তিশালী হচ্ছে ইরান। এই চুক্তিতে ভূ রাজনৈতিক পাল্টা চাল হিসেবে দেখছেন বিশ্লেষকরা। যদি বাস্তবায়ন হয়, ইরান কেবল জ্বালানিতে নয়, আঞ্চলিক পারমাণবিক সক্ষমতাতেও নতুন শক্তি হয়ে উঠবে। এতে সৌদি আরব, ইসরায়েল, এমনকি ইউরোপও নতুন নিরাপত্তা সংকটে পড়তে পারে। ইরান জানিয়েছে, তারা শান্তিপূর্ণভাবে এগোতে চায়, কিন্তু অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। ফলে রাশিয়ার এই সহযোগিতা বিশ্ব রাজনীতিতে নতুন অধ্যায়ের সূচনা করেছে। ইরানের এই অগ্রগতি এক নতুন বাস্তবতা তৈরি করছে। আরব দেশগুলো দীর্ঘদিন ধরে ইরানের প্রভাবকে আশঙ্কার চোখে দেখছে। বিশেষ করে সৌদি আরব এবং উপসাগরীয় মিত্ররা ইরানের সামরিক সক্ষমতার সঙ্গে নতুন করে হিসাব কষতে বাধ্য হচ্ছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে তাদের প্রতিরক্ষা চুক্তি থাকলেও ইরানের ক্ষেপণাস্ত্র ও ড্রোন প্রযুক্তির সাফল্য সেই নিরাপত্তা নিশ্চয়তাকে প্রশ্নবিদ্ধ করছে। সামগ্রিকভাবে বলা যায়, মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত ও ইসরায়েলের সম্প্রসারণবাদ নতুন যুগে প্রবেশ করেছে। আগামী কয়েক মাসের যুদ্ধের মাত্রা আন্তর্জাতিক প্রতিক্রিয়া এবং অঞ্চলভিত্তিক শক্তির ভারসাম্যের উপর নির্ধারণ করছে। মধ্যপ্রাচ্য কতটা স্থিতিশীল হবে নাকি অস্থিতিশীল পরিস্থিতি আরও ছড়িয়ে পড়বে সেদিকে। তবে ইসরায়েলকে যদি থামানো না যায়, তাহলে আগামীতে ইরান ইসরায়েল সংঘাত বিশ্বজুড়ে ছড়িয়ে পড়তে পারে বলেও মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখেই পর্ব থেকে বিদায় নিচ্ছে। তবে যাবার আগে সেই একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশে ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর তার বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।